কি দিচ্ছ মাম্মা?
লবণ।
লবণ। এখন কি দিলা?
পাটি।
আপাকে welcome বলতে।
খুব খুব মজা হয়েছে।
তাই।
ভিডিওটির প্রথম কয়েক সেকেন্ড দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি একটু অন্যরকমই হতে চলেছে। আমার 5 বছরের ছোট বাচ্চা আজকে নিজের হাতে চিংড়ি মাছের ঘিলু রান্না করবে এবং আমাদের সবাইকে মুখে তুলে খাওয়াবে, তার বাবাকে, দাদিকে, বোনকে, আমাকে। এবং সে অনেক এক্সাইটেড এবং আমি তাকে কিছুটা হেল্পও করেছি, তবে সম্পূর্ণ ভিডিও আমি রাখার চেষ্টা করেছি অরিজিনাল ভয়েস। তো আপনাদের বোঝার সুবিধার্থে এটুকু আমি আমার ভয়েস দিয়েছি এবং বাচ্চাটাকে কিছু কিছু আমি গুছিয়ে দিয়ে রান্নাটা তাকেই করতে দিব, যেহেতু ছোট মানুষ, তাই একটু কাঠ চুলাটাকে ধরিয়ে আমি পোড়া রান্নাটা তার হাতে ছেড়ে দিয়ে সরে যাব। তো এনজয় করুন তার রান্নাটা।
এরা বসায় দাও, এরা সব এরা মোবাইলে দেখে ওইগুলো, এটা বসায় দাও। আমারও ভুল মনে গেছে। Welcome বল, আবার ঠিক বল।
মাম্মা তুমি কি রান্না করতেছো?
আমি
হ্যাঁ, চিংড়ি মাছের ঘিলু?
হ্যাঁ।
তাই তুমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছ? আচ্ছা দিয়ে দাও, ঘিলুটা দিয়ে দাও।
ঘিলুটা?
হ্যাঁ দিয়ে দাও, ঠিক আছে, গুড। আচ্ছা
ইয়ে
দিচ্ছ?
হ্যাঁ।
দাও দাও দাও। রাঁধুনি মরিচ দিয়ে দিচ্ছ। এখন কি দিচ্ছ? রসুন।
রসুন।
রসুন, ওয়াও, দাও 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 দাও, গুড।
হ্যাঁ।
এখন কি দিচ্ছ মাম্মা?
লবণ।
লবণ। আচ্ছা ঠিক আছে। এখন কি দিলা?
হলুদ।
হলুদ। জিরা গুঁড়া দিয়ে দিছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখানে একটু আছে, এটা দিয়ে দাও।
আচ্ছা।
ঘেমে যাচ্ছে আমার রাঁধুনি।
মা, আমার রান্নাটা শেষ হয়ে গেলে তুমি একটু টেস্ট করে নিও।
টেস্ট করব? আচ্ছা ঠিক আছে। তোমার রান্না মজা হবে তো?
হ্যাঁ।
অনেক না অল্প?
অনেক হবে।
অনেক হবে? আচ্ছা ঠিক আছে।
টেস্ট করে।
রান্না প্রায় শেষ, একটু টেস্ট করতে পারো তুমি।
টেস্ট করতে পারবো?
হুম, কিন্তু গরম আছে, একটু আস্তে আস্তে নিতে।
দেখবো, দেখি। মজা, অনেক মজা।
অনেক মজা হয়েছে।
আপু টেস্ট করো,
দেখ,
কেমন হয়েছে বলো।
অনেক মজা।
অনেক মজা। রান্না করেছে ছোট বাচ্চা, তারপরেও তো রান্নার চেষ্টা করেছে। আমি অবশ্য ওকে হেল্প করেছি, তারপরেও তো রান্নাটা করেছে, তাই না মাম্মি?
হুম হুম,
রান্না করেছো? আচ্ছা ঠিক আছে, তোমার রান্নার কি শেষ?
হ্যাঁ
এখন এটাকে আমি উঠাই নেবো তো? এটা তো গরম, তুমি উঠাতে পারবা না, ঠিক আছে?
হ্যাঁ, তুমি উঠোই নাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে নেমে চলে যাও, চলে যাও, এখান থেকে উঠে যাও, গরম লাগতেছে, যাও যাও। রান্নাও শেষ, এখানে আমি নামাই নেব। ছোট মানুষ রান্নাটা তো নামাতে পারবে না, এই জন্য আমি এই যে নামিয়ে নিলাম। এখান থেকে এই যে তরকারি মায়েরা রান্না করেছে, এটা তার দাদিকে দিবে, অর্থাৎ তার আমার চাচি শাশুড়ি আর তার দাদি, তাকে সে দিয়ে আসবে। আর সে দাঁড়িয়ে আছে, সে রান্না করে সবাইকে টেস্ট করিয়েছে, কিন্তু সে খেতে পারেনি। একটু টেস্ট করো তো, করো করো করো। মজা, অনেক মজা। কে রান্না করেছে? তুমি। ওকে, এটা মায়েরা নিচ্ছে তার তো দাদিকে দেবার জন্য। তো যাও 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 যাও। সে কে welcome বলো।
ও কাম আব্বু, আমি রান্না করতে না, খাও।
দাও।
আব্বুকে বেড়ে দিচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, রান্না কে করেছে বলো, আব্বুকে বলো।
আমি।
তাই?
তুমি রান্না করেছো?
হ্যাঁ, আমি খাওয়াই দিই।
আর দেওয়া লাগবে। আচ্ছা আব্বুকে খাই দেবে, খাই দিক, তোমাকে খাই দিক।
আমি খাই, আমি খাই।
হ্যাঁ খুব
খুব টেস্টি, খুব খুব মজা হয়েছে, মিশুর থেকে বেশি ভালো হয়েছে।
তাই? এই দেখো, আমার থেকে তোমার রান্না মজা হয়েছে তাই বলতেছে।
মা, এবার তুমি রান্না করবা।
তাই? তাহলে তোমার কষ্ট করা লাগবে না, তোমার দিয়ে রান্না করতে বলেছে। ভালো, দারুণ মজা। তাহলে আম্মুকে আর খাওয়া দেওয়া লাগবে?
হ্যাঁ,
এখন থেকে তুমি নিজে নিজে খাবা। হ্যাঁ ঠিক আছে। আর রান্নাও কি তুমি মাঝে মাঝে করবা, করে আমাদের খাওয়াবা?
হুম,
ঠিক আছে, খাও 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 খাও।
না, তুমি তো খাও।
খাবো, দাও। ইয়ামি, মজা। অনেক মজা। ঠিক আছে, তাহলে ভাতগুলো ফিনিশ করো, ঠিক আছে?
হুম।
আচ্ছা, বাই।